হাসিস না, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। দীপালি বাগদি আমার ক্লাস ফ্রেন্ড, মেয়ে ছেলে, আমি চোখ মারতাম, চিক চাক পুক পাক গালে দিয়ে বাইরে বেরিয়ে গেছে। আর এই যুব সম্প্রদায় কোথায় ছিলি, এক্ষুনি বেরিয়ে গেল, এমন করে উকুন মারবে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, হাল ইয়াস্তাবিদ যুলুমাতু ওয়ান নূর। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم العلماء ওয়ারিসাতুল আম্বিয়া। চুয়াহং রপ্তান কুনত জানে পাক, চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। সভাপতিকে, সভাপতি চলে গেছি বলে তো আমি শুনবো না। শ্রদ্ধেয় মাননীয় অনুপস্থিত সভাপতি মহাশয়, তারপরে পরেই যারা জ্ঞানী গুণী মানী সম্মানী আমাদের স্টেজে বসে আছেন, আর আপনারা শ্রদ্ধেয় মাননীয় ভালোবাসার শ্রোতামণ্ডলীরা, পর্দানসীন শ্রদ্ধেয় মাননীয়া মায়ের এবং বোনেরা, আর জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে শ্রোতামণ্ডলীরা, অনেক কথাই আমাদের ছেলেরা জানে না, তারা জেনে নে, কোরআন পাক মুসলমানদের একার নয়, হাদিস পাক মুসলমানদের একার নয়, নবীজি মুসলমানদের একার নয়। যাকে আল্লাহর ভালো লাগবে তাকে ইসলাম দেবে, কোরআন দেবে। আমেরিকার একটা মেয়ে বিরাট নায়িকা, আর্টিস্ট, শিল্পী, কোরআন তেলাওয়াত করছে, ছেড়ে দিয়েছে। বিরাট বড় একটা মুষ্টি যোদ্ধা ইসলাম কবুল করেছে, সে করে নাই। আল্লাহ যাকে ইচ্ছা যাবে তার এই সুন্দর পতাকার তলে নিয়ে আসবেন। আল্লাহ আমাদের সকলকে সেই পতাকার তলে থাকার, বাঁচার, মরার বলুন তৌফিক দান করুন।
তো রাত্রি অনেক হয়ে গেছে, এই রাতটা আমার ওয়াজের সময় নয়। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার ভাই মনসুর সাহেব পণ্ডিত মানুষ, অনেক কেতাবের সারা শুরুহাত ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। সেদিন আমাকে একটা বই দিলেন নাসাইর শরীফের সারা, তার আগে একবার বই দিয়েছিলেন। আমি ধন্যবাদ জানাই ওনাকে, এই বয়সেও এখনো এসে কোরআন হাদিসের ব্যাখ্যা দান করছেন। কারণ প্রচুর কোরআন হাদিসের স্টাডি, ও সারা রাত বললেও শেষ হবে না। আর আমাদের যাদের নাই তারা এদিক ওদিক করে দুটো চারটা কথা বলি। আমাদিকে লোকে নিজের এলাকার দারুণ মনে করে। আর কসম খুদার করে বলছি, যত আলেম ওলামা পরেশগার মুত্তাকি দেখছেন তাদের সকলের জুতের সুখতলা আমি। আল্লাহ যদি ইমানের সঙ্গে মৃত্যু দেয়, জান্নাতুল ফেরদাউস দান করে, সেটা হবে তার অগাধ দয়া এবং দান। তো আপনারা এসছেন, সব থেকে আপনার বড় গুণ হচ্ছে নিজেকে ছোট ভাবুন আর বাকি সবাইকে ভালো ভাবুন। কোথা বাড়ি? লাল জামা, কি নাম? এই এবারে তুষণ বাগদি, হারাধন বাগদি আমার ক্লাস ফ্রেন্ড, জনার্দন সামন্ত আমার ক্লাস ফ্রেন্ড, পূর্ণিমা বাগদি আমার ক্লাস ফ্রেন্ড, মেয়ে ছেলে, দীপালি বাগদি আমার ক্লাস ফ্রেন্ড, মেয়ে ছেলে। আমি চোখ মারতাম, আজকে লয়, তখন তোর মতন। তোমরা যেটা এসছো, আমার পুঁজি পাটা শেষ। আর আমি কাজী সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করব আর বলবো আমাকে আমার জন্য দোয়া করবেন। আমি আর বলতে পারবো না, দোয়া করব, কিন্তু দুটো কথা বলবো। একটা হচ্ছে হাসিস না, বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি, এটা মনে আছে আপনাদের? আর একটা শোনেন, ভাইরাল হচ্ছে এটা খুব জোর। এই তোমরা সবাই শোনো, ঘরে যে স্ত্রী দিকে বলবে কি, গেরুয়া পরিলাম, গান গাইলাম, পয়সা কুড়াইলাম, নাম পাইলাম, বাউল হইলাম না। এটাকে ভাইরাল করে কি, গেরুয়া পরিলাম, গান গাইলাম, পয়সা কুড়াইলাম, নাম পাইলাম, বাউল হইলাম না। বড় জামা পরিলাম, কোট পরিলাম, পাগড়ি পরিলাম, ওয়াজ করিলাম, আলেম হইলাম না। আপনাদিকে বলছি, বড় বড় জামা, বড় বড় পাগড়ি, ইস্ত্রি করা জামা, মসজিদ যাচ্ছেন, লোককে দেখাচ্ছেন, ভেতরের দিক দিয়ে কিছু তৈরি হয়েছে? আল্লাহ আল্লাহ, ভেতর কাঁপা।
কাজে কাজে এগুলো নিয়ে ঘরে যান, স্ত্রীকে বলুন সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, অন্তর থেকে আমাকে ভক্তি করো, আমার জন্য সাজগোজ করো। মাইলাতুন ওমিলাতুন, মুহাদ্দিসের সামনে একটা কথা আমি বলছি, আমার কাছে হযরত মৌলানা মনসুর সাহেব মুফতি মুহাদ্দিস, আমি একজন সাধারণ মৌলভী মোল্লা। মাইলাতুন ওমিলাত, দেখাবার জন্য সাজগোজ করা কিয়ামতের লক্ষণ। মাইলাতুন ওমিলাত, সোনো পাউডার, ঠোঁট পালিশ, গাল পালিশ একবারেই জায়েজ। কোথায়? ঘরের মেঝেই স্বামীর জন্য যত করবে নেকি পাবে। তোমাকে দেখে স্বামী খুশি হলে তুমি জান্নাতি, বিশ্বনবী বলেছেন। কিন্তু বাইরে যাওয়া চলবে না। চিক চাক পুক পাক গালে দিয়ে বাইরে বেরিয়ে গেছে, আর এই যুব সম্প্রদায় কোথায় ছিলি এক্ষুনি বেরিয়ে গেল, এমন করে উকুন মারবে মনে হবে যেন ওর লেগেই পেরিয়ে গেল। এইটা না যায়, ওইটার লেগেই আমরা বলি যে সেজে গুজে বাইরে বেরিও না, বেটা ছেলেটা আর ভালো থাকবে না। হয়েছে, ঠিক আছে, যা করবে তোমাদের ফেরে পড়েছি, কিছুই বলবো না। নাহলে 12:30টায় আমাকে দেয়। আমি বুঝতে পারছি না যে ওরা বুঝতে পারে যে ও শালার বলতে পারবে না, ওকে যখন মন দেয়। আর কারি সাহেব অবশ্য আমাকে শ্রদ্ধা করে, কারি সাহেবকে আমি বলি নাই, এই মাদ্রাসার কর্তৃপক্ষ, এলাকার মানুষ, আপনারা কি বলছেন আমি 12:30টায় মানাচ্ছে?